এখন আপনাদের সেই নেতা আমাদের চুনারঘাট মাধবপুরের এমপি মহোদয় ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সাহেব আপনাদের মাধ্যমে বক্তৃতা দেবেন। আপনারা সুন্দর করে শুনেন, আপনাদের দাবি দাবা সব মেম্বার সাহেব বলেছেন, উনি করবেন। সময় সংক্ষিপ্ত থাকার কারণে বক্তৃতা দেওয়ার জন্য আপনাদেরকে সুযোগ দেওয়া হয় নাই, এই জন্য আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। এই জন্য আমাদের পক্ষ থেকে ওনাকে আনন্দ শুভেচ্ছা জ্ঞাপন করছি। এখন আপনাদের মাধ্যমে আপনাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ৯ নং ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের বর্তমান মেম্বার জনাব কাসুম আলী সাহেব, জনাব কাসুম আলী সাহেব।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আশিপুর আব্দুরহিমপুর লাঙ্গলিয়ার উপরে ৫৩তম বীজ উদ্বোধন উপলক্ষে আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে শুভাগমন করেছেন হবিগঞ্জ চুনারঘাট মাধবপুর আসনের মাননীয় সংসদ সদস্য, চুনারঘাট সর্বস্তরের জনগণের অত্যন্ত আপনজন সৈয়দ ব্যারিস্টার সাইদুল হক সুমন। আমি আমার গ্রাম আশিপুর আব্দুরহিমপুর খাইয়া এবং ৪ নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আমি মাননীয় এমপি মহোদয়কে আমার জনগণের পক্ষ থেকে আমার অন্তঃস্থল থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। উনি যে আমাদের মতো একটি পাড়াতে আসি আমাদেরকে ধন্য করিয়াছেন, এই জন্য আমি এমপি মহোদয়কে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। মাননীয় সংসদ সদস্য, আমার এই গ্রামে অত্যন্ত এই রাস্তাঘাটের জন্য আমরা অত্যন্ত খারাপ অবস্থায় আছি। আপনি এমপি হওয়ার আগে আমাদের এই জায়গায় আমরা চারবার সাবেক এমপি মহোদয় জনাব এনামুল মোস্তফা শহীদ মন্ত্রী থাকাকালীন সময় এবং এমপি থাকাকালীন সময়ও আমরা এখানে অনেক অনেক প্রতিশ্রুতি নিয়ে আমাদেরকে দিয়েছেন, কিন্তু আমাদের একটি রাস্তা উনি করেন নাই। আজকে আমরা আশা করি যেহেতু আপনার মাধ্যমে আমরা সারা বাংলাদেশে পরিচিত হয়েছি, আপনার মাধ্যমে আমরা সারা জেলায় পরিচিত হয়েছি। আমরা যেখানে যাই আমরা সেখানে মুখ উঁচু করে গর্ব করে বলতে পারি যে আমরা সাইদুল হক সুমন সাহেবের এরিয়ার লোক, গেলে আমাদেরকে নিতে আপনাদের কোন এরিয়ার লোক। আমরা তখন সময় যখন বলি চুনারঘাট মাধবপুর, তখন নাম বলন লাগে না। যেমন ভাবে যেমন সারা বিশ্বে আর্জেন্টিনার নাম কেউ চিনে না, কাকে চিনে? মেসির নাম বলে চিনে, কিন্তু সেইভাবে আপনি আমাদেরকে হবিগঞ্জ জেলাকে আপনি অনেক উচ্চতার মুখে এনে বসেছেন। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। এবং আমাদের এরিয়ার বিভিন্ন সমস্যা আছে, যেহেতু এমপি মহোদয় আজকে বৃষ্টি বাদলের দিনে আপনি আমাদের এখানে আসেন, যে রাস্তাটা আপনার সামনে যে রাস্তাটা, এই রাস্তাটা 1 কিলোমিটার জায়গা ওই মায়ের পরে খাস থেকে সামনে একটা পাক্কা ব্রিজ আছে, মালার বাড়ি তাতে পাক্কা ব্রিজ পর্যন্ত হয়েছে, কিন্তু বাকি আমার বাড়ির নিকট থেকে পাঁচটা প্রাথমিক বিদ্যালয় পর্যন্ত এই রাস্তাটা এমপি মহোদয় খাতায় আমরা বর্ষার মৌসুমে বাচ্চাকে বাইরের মতো কোনো ক্ষমতা নেই, জুতো ভাই আমরা চলাফেরা করতে পারি না। যার দরুন আমরা আপনার কাছে আকুল আবেদন করছি যে অসমাপ্ত কাজগুলো প্রায় 1 কিলোমিটার জায়গা হবে, দয়া করে অসমাপ্ত কাজগুলো আপনি দয়া করে সমাপ্ত করে দিবেন। আপনারা যে গ্রামে আসছেন সেই গ্রামের মধ্যে দিয়ে একটি রাস্তা, তারা ঘর থেকে বাইরিয়া তারা স্কুল মাদ্রাসা মক্তবা চলাচল করতে পারে না, আটুই মাপনি লাগে থাকে। দয়া করে এই রাস্তাটা করবেন। এবং আমাদের সর্বস্তরের দাবি, এখানে একটা খরাঙ্গি নদীর উপর একটা ব্রিজ, আসিপুর, আব্দুলপুর, খায়রা, পাঁচগাছিয়া, পাড়াসুল, নাসিরাবাদ, পারকুল এবং রানীগাঁও, ওই খরাঙ্গি নদীর ওই রাস্তার উপরে। দয়া করে আপনি আমাদের এই ব্রিজটার প্রতি নজর দিবেন। এটা আমাদের একান্ত দাবি, 4 নম্বর ওয়ার্ড, 8 নম্বর ওয়ার্ড এবং 3 নম্বর ওয়ার্ডের জনগণ এই ব্রিজটা।
যার অপেক্ষায় এতদূর পর্যন্ত ধৈর্য ধরে দাঁড়িয়ে আছেন আপনাদের আমাদের মহান নেতা, চুনারুঘাট মাধবপুরের মাটি ও মানুষের নেতা, আপনারা অনেক বৃদ্ধ মহিলারা আছেন, ওনাকে দেখার জন্য, এই জন্য যার জন্য আপনারা দাঁড়িয়ে আছেন।